সেরকম পরিস্থিতি হয় তখন প্রেসিডেন্ট এক্সক্লুসিভ ক্ষমতা বলে হস্তক্ষেপ করতে পারে।
রাষ্ট্রপতির আদেশ পেয়েই তারা রাজপথে নেমে এবং তাণ্ডব করে কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগ কর্মীরা কিন্তু ভয়ঙ্কর রূপে। এদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় এবার রাষ্ট্রপতি কঠিন অ্যাকশনে যান। ডক্টর ইউনূসের উপর আক্রমণ করিয়ে শেখ হাসিনার কপাল খুলে দেন। সেনাপ্রধানও নতুন বার্তা ঘোষণা করেন। সবকিছু দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
সাংবিধানিকভাবে রাষ্ট্রপতির ক্ষমতা কম হলেও জাতির যে কোনো সংকটে হস্তক্ষেপ করার সুযোগ আছে বলে মনে করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। আগামী নির্বাচনে সব দল অংশগ্রহণ করবে এমনটাই প্রত্যাশা তার।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নাকি সরিয়ে দেওয়া হচ্ছে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাকে বাধ্য করা হচ্ছে সেনাপ্রধানকে সরাবার জন্য।
রাজনৈতিক যে কোনো সিদ্ধান্ত রাজনৈতিকভাবে মোকাবেলা করাই হচ্ছে প্রজ্ঞাশীলদের পরিচায়ক। যাদের মধ্যে রাজনৈতিক ন্যূনতম জ্ঞান বুদ্ধি আছে তারা কিন্তু সশস্ত্র বিপ্লবের প্রস্তুতি নিতে পারে না।
এখন আওয়ামী লীগ নিয়ে বাংলাদেশে রাজনীতি একদম তুলকালাম কাণ্ড চলতেছে। এক পক্ষ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়, আর এক পক্ষ আওয়ামী লীগ নিষিদ্ধ হোক সেটা চায় না, কিন্তু এখন চাপে পড়ে তারাও নতি স্বীকার করছে।
আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে অন্তর্বর্তীকালীন সরকার। তবে এই প্রজ্ঞাপনের চেয়ে বড় খবর হলো, সরকার সমর্থক কিংস পার্টি এনসিপি আর তার জুলাই আন্দোলনের মিত্র জামাত শিবিরের সাথে প্রকাশ্য দ্বন্দ্ব। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার।
রাষ্ট্রপতি চুপ্পুকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার সমস্ত পরিকল্পনা চূড়ান্ত হয়েছে, বাকি হচ্ছে সব নাটক। চুপ্পুকে সরিয়ে রাষ্ট্রপতি কে হবে? একটি সাংবিধানিক ক্রাইসিস কি দেখা দেবে না?
সামরিক বাহিনীর ভেতরে কোন দিকে আসলে সমর্থনের পাল্লা ভারী সেটা এখন আসলে সিদ্ধান্ত নেবে।
এই সরকার এখন দোটানায় পড়ে গিয়েছে। শাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্রপতি পদে রাখতেও পারছে না, আবার পদত্যাগ করাতেও পারছে না, বা সংবিধান পরিবর্তন করাতেও পারছে না, আবার এই সংবিধান মেনেও কাজ করতে পারছে না।
বলছে যে সামনে বছর নিষিদ্ধ হবে বিএনপি। ঢাকার রাজপথে আপনার আওয়ামী লীগের তাণ্ডব, আওয়ামী লীগের যে মিছিল মিটিং যে বন্ধ করছে, এটা কি বন্ধ করতে পারছে? পারে না। কিন্তু ঢাকার রাজপথে প্রতিনিয়ত আপনার আনাচে কানাচে আওয়ামী লীগের ঝটিকা মিছিল চলমান।
হ্যাঁ, আওয়ামী লীগের অনেক কার্যক্রমই এখন চলমান রয়েছে। বর্তমানে রাষ্ট্রপতি একটি ঘোষণা দেওয়ার পর তারা আরও ভয়ানক রূপ নিয়েছে। দর্শক শ্রোতা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছিল আপনারা জানেন। ডক্টর ইউনুস লিখিতভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন। এখন তাদের উপর কঠিন প্রভাব পড়ে। দর্শক শ্রোতা, এই নিয়ে সারজিস হাসনাত তারা রাজপথে কিন্তু মানে রাজপথ থেকে উঠছিল না, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই তারা রাজপথ থেকে আসে। এখন কি হয়েছে, তাদের উপর কঠিন প্রভাব পড়ে। গাইজ, দেশের রাজনীতির পরিস্থিতি যে বিভিন্ন দিকে ঘুরপাক খাচ্ছে এবং ক্ষমতার চেয়ারটিতে বসা নিয়ে এক প্রকার ঝামেলা হচ্ছে নেতাকর্মীদের মধ্যে, এই নিয়ে কিন্তু আন্তর্জাতিক চাপও বাংলাদেশের মধ্যে আসে। এই সকল বিষয়গুলো পর্যালোচনা করে আমার অনেক তথ্য এবং ভিডিও পাই, সব কিছু আপনাদের সামনে এই একটি ভিডিওতে ধারাবাহিকলি তুলে ধরবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
জয় বাংলা স্লোগান দিয়ে আমাদের বাংলাদেশে কিন্তু স্বাধীনতা লাভ করে। আপনি যদি বাঙালিত্বকে স্বীকৃতি দিতে চান তাহলে আপনাকে অবশ্যই জয় বাংলা বলতে হবে। জয় বাংলা কারো বাপদাদার সম্পত্তি নয়, জয় বাংলা হচ্ছে বাঙালির সম্পত্তি। বাংলাদেশের দল বিদ নির্বিশেষে এই জয় বাংলা সবার জয় বাংলা। কেমন? তো বর্তমান বাংলাদেশে যারা নাকি জয় বাংলা বলতেছে তাদের আপনার গ্রেফতার করতেছে। উল্টো দিকে আপনার কি বলে এই নাহিদ এরা বলে বেড়াচ্ছে যে কি বলে এই পাড়ায় পাড়ায় খবর দে, জয় বাংলা শেখ মুজিবুরের যে ই আছে এদেরকে কবর দে। কার কবর ভাই কখন কোন জায়গায় হবে এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে। কেমন? আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না করতেই সাধারণ জনগণ আপনার কথা বলতে শুরু করেছে তাদের নিজ নিজ জায়গায় থেকে। উল্টো দিকে আমি একটা কথা বলছিলাম যে আপনার কেবলমাত্র আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, পিনাকি একটা স্ট্যাটাস বা একটা বক্তব্য দেখেন তো, আমি দেখাইলাম না কারণ অনেকেই বারণ করছেন, এই জন্য দেখাইলাম না, যে সামনে বছর নিষিদ্ধ হবে বিএনপি, এই কথা পর্যন্ত বলছে, ডিরেক্ট বলছে কিনা, যেহেতু বলছে যে সামনে বছর নিষিদ্ধ হবে বিএনপি। এখন আসুন ঢাকার রাজপথে আপনার আওয়ামী লীগের তাণ্ডব, মানে এই যে আওয়ামী লীগের যে মিছিল মিটিং যে বন্ধ করছে, এটা কি বন্ধ করতে পারছে? পারে না। কিন্তু ঢাকার রাজপথে প্রতিনিয়ত আপনার আনাচে কানাচে আওয়ামী লীগের ঝটিকা মিছিল চলমান। উল্টো দিকে আপনার অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে আইন করে শক্তভাবে একদম পুক্তভাবে কাঁসার টাসার দিয়ে হাত পা মনে করেন সাতটা মনে করেন আপনার হাতা টাতা মনে করেন কেচে ভালোভাবে, ঠিক আছে, মানে আইন করে দিছে যে আওয়ামী লীগ বাংলার মাটিতে আর ই করতে পারবে না, মিছিল মিটিং করতে পারবে না। কিন্তু বাস্তবতা ভিন্ন চিত্র, আওয়ামী লীগ কিন্তু করতেছে। এখন আসুন আরো একটি কথা, ওই যে বললাম যে আওয়ামী লীগকে ধরছে, আওয়ামী লীগকে তো খাইয়া দিছে, তাই না? আর এখন খাবে হচ্ছে বিএনপি কে।
তাদেরকে বলি, বলে আজকে যারা আওয়ামী লীগ নিষিদ্ধ করবে, কালকে যদি এসে তারা বিএনপিকে নিষিদ্ধ করবে না, তার গ্যারান্টি কি? বাংলাদেশে কি পাকিস্তানপন্থী রাজনীতি বলতে কোনো রাজনীতি এক্সিস্ট করে আসলে? তাইলে যে বলছে তারা গিয়ে জিজ্ঞেস করেন, তারা।
এটি হচ্ছে বর্তমান বাস্তবতা, রিয়েলিটি পর্যন্ত, রিয়েলিটি এটা হচ্ছে রিয়েলিটি। আমাদের বাংলাদেশে যে বর্তমান আপনার কে বা কারা দখল করে বসে রয়েছে সেটা কিন্তু বর্তমান স্পষ্ট ভাই। উল্টো দিকে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আরো একটি আইন করে যে তাদের এগেনস্টে কিংবা আওয়ামী লীগকে নিয়ে যদি কেউ কথা বলে তাদের বিরুদ্ধে মামলা হবে।
এই সরকার এখন দোটানায় পড়ে গিয়েছে। শাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্রপতি পদে রাখতেও পারছে না, আবার পদত্যাগ করাতেও পারছে না, আবার সংবিধান পরিবর্তন করাতেও পারছে না, আবার এই সংবিধান মেনেও কাজ করতে পারতেছে না। তারা কিছু সংবিধান মানছে যেগুলো তাদের সাথে মিলে যায়, আর কিছু সংবিধান মানছে না যেটা তাদের সাথে মিলে না। তারা এখন দেশের মধ্যে সংবিধান অনুযায়ী সরকার চালাচ্ছে নাকি সংবিধান ছাড়া সরকার চালাচ্ছে তারা নিজেরাও জানে না, জনগণও বুঝতে পারতেছে না। এখন রাষ্ট্রপতিকে তারা কিন্তু এই আওয়ামী লীগ যাতে কোনো সভা সমাবেশ করতে না পারে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে বিএনপি সাপোর্ট ছাড়াই। তারা কিন্তু এভাবে একটা পাতানো আন্দোলন সৃষ্টি করে চেষ্টা করেছিল বিগত সময়ে রাষ্ট্রপতিকে পদত্যাগ করানো। এখনো কিন্তু সে এফোর্টটা সামনে আসছে, সে এফোর্টটা আবার দিবে যাতে রাষ্ট্রপতি পদত্যাগ করে। রাষ্ট্রপতিকে যদি তারা কোনো রকম পদত্যাগ করাতে পারে বা অপসারণ করাতে পারে পদত্যাগ ছাড়াই, তাহলে তারা সামনে একটা কাজ করবে, সেটা হচ্ছে তারা সংবিধান পরিবর্তন করে ফেলবে। কারণ তারা এখন এমন এমন কাজ করবে যেটা বাংলাদেশের মানুষ কখনো কল্পনা করে নাই। কেন করবে জানেন? কারণ তাদের উপর জনগণের কোনো ম্যান্ডেট নেই, জনগণ তাদেরকে ভোট দিয়ে আনে নাই। কাজী ইব্রাহিম, মুফতি কাজী ইব্রাহিম অনেক বড় আলেম ওলামা, ওনাকে আমরা অনেক সম্মান করতাম। তিনি বলতেছে ডক্টর ইউনূস নাকি আল্লাহ প্রদত্ত, নবীদেরকে যেভাবে আল্লাহ প্রদত্ত হিসেবে পাঠায়, ডক্টর ইউনূসকে নাকি আল্লাহ প্রদত্ত হিসেবে পাঠিয়েছে। তাই ডক্টর ইউনূসের আন্ডারে বা ডক্টর ইউনূসকে নির্বাচন করে সরিয়ে যে যারা করবে তারা নাকি ইসলাম বিরোধী কাজ করবে। এটা হচ্ছে আমাদের এখন আলেম ওলামাদের ফতুয়া। তার মানে কি, ডক্টর ইউনূসকে রেখেই দিতে হবে, কোনো নির্বাচনের দরকার নাই, ডক্টর ইউনূস আমৃত্যু বাংলাদেশের প্রধান উপদেষ্টা থাকবে। এবার এদের চিন্তাধারা দেখেন, তারা এখন কি করবে, খেলাফত প্রতিষ্ঠা করবে, শরিয়া আইন প্রতিষ্ঠা করবে। তাহলে কি করতে হবে, আওয়ামী লীগ হচ্ছে মেইন বাধা। আওয়ামী লীগ সকল হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান সকল মানুষ ধর্মকে নিয়ে আওয়ামী লীগ রাজনীতি করে। এখন আওয়ামী লীগকে তারা কার্যক্রম নিষিদ্ধ করে দিয়েছে, সামনে হয়তো নিষিদ্ধ করে আওয়ামী লীগকে কোণঠাসা করবো। বিএনপি স্ট্রংলি কোনো পদক্ষেপ নিতে পারে নাই। 8 মাসে বিএনপি যে সকল কার্যকলাপ করেছে সকল কিছু সরকারের কাছে রেকর্ড আছে। বিএনপি যখন রাজপথে নামবে সকলকে লিস্টেড করে করে ধরা শুরু করবে। তখন বিএনপি যখন আন্দোলনে নেমে দেশের ক্ষয়ক্ষতি করার চেষ্টা করবে, তখন বিএনপির নামে এসব দোষারোপ দেখিয়ে, আওয়ামী লীগের নামে যেসব দেখিয়েছে অনেক কিছু হাবিজাবি দেখিয়ে বিএনপিকে নিষিদ্ধ করার চেষ্টা করবে এবং বিএনপিকেও হয়তো রাজনৈতিক কার্যক্রম বন্ধ করার চেষ্টা করবে। কারণ তারা এমন রাজনীতি করতেছে যে আওয়ামী লীগের সাথে বিএনপি লাগিয়ে রাখতেছে, আওয়ামী লীগের সাথে জামাতের লাগিয়ে রাখতেছে, আবার বিএনপির সাথে এনসিপি লাগিয়ে রাখতেছে। মানে তারা এন্ট্রি এন্ট্রি খেলা খেলতেছে, যাতে বিএনপিকে নিষিদ্ধ করলে আওয়ামী লীগ কিছু না বলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, আর এখন বিএনপি যাতে চুপ থাকে। পরে বিএনপিকে যখন কোণঠাসা করবে, নিষিদ্ধ করবে, তখন আওয়ামী লীগ যাতে রাগে ক্ষোভে বিএনপির সাথে একত্রিত না হয়, আলাদা আলাদা আন্দোলন করে বা আলাদা আলাদা থাকে, আবার জামাতকে রাখছে আলাদাভাবে। মানে তারা এমনভাবে ক্যালকুলেশন করে রাজনীতি করতেছে, এটা একদিনে হয়নি, খুব সূক্ষ্ম মাথায় কাজগুলো করতেছে। তাদের ভিতরে অনেক মেকার আছে, এটা বাস্তব, এটা মানতে হবে। কারণ সূক্ষ্মভাবে যদি তারা এসব চিন্তা করে, রাতের বেলা ছক আকারের রাজনীতিটা না করে, তাহলে তারা এত কিছু এত সাহসের সাথে করতে পারে না। কখন কোনটা করলে কি কে কি রকম রিয়েকশন দিবে, জনগণের রিয়েকশন কি হবে, আওয়ামী লীগ কি মাঠে নামতে পারে না না নামতে পারে, সকল কিছু ক্যালকুলেশন করে তারা আগাচ্ছে। তারা পাতানো আন্দোলনগুলো এমনভাবে সাজাচ্ছে যাতে জনগণ বুঝতে পারে এটা পাতানো আন্দোলন না, সকলেই চাচ্ছে এটা। যখন দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে জনগণ খেপে যায়, তখন আওয়ামী লীগের ইস্যুটা নিয়ে এসে হালকা হালকা করে আওয়ামী লীগকে কোণঠাসা করা হচ্ছে। প্রথমে আওয়ামী লীগের এর অঙ্গ ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো, জনগণের মোটিভ দেখলো, আওয়ামী লীগ কি করে দেখলো। তারপরে কিছুদিন চুপ থাকছে, 8-9 মাস চলে যাওয়ার পর এখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলো। আর কিছুদিন চলে যাওয়ার পর যখন দেশে তারা বিক্রি করে ফেলবে, আমেরিকা ঘাঁটি গাড়বে, তখন আবার জনগণকে চুপ রাখার জন্য, বিএনপিকে চুপ রাখার জন্য তখন কি করবে, আওয়ামী লীগকে আবার নিষিদ্ধ করে দিবে। তারপরে কি করবে, আবার যখন দেশের পরিস্থিতি খারাপ হবে, আবার যখন জনগণ সমালোচনা শুরু করবে, তখন বলবে যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নাকি সরিয়ে দেওয়া হচ্ছে, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাকে বাধ্য করা হচ্ছে সেনাপ্রধানকে সরাবার জন্য। কথাটা কতটুকু সত্যি, কতটা যুক্তিযুক্ত আমি সেটা জানি না, আমার কাছে কোনো তথ্য এখনো আসে নাই। তবে মোটামুটি ভালো সোর্স থেকে শুনতে পাচ্ছি সেনাপ্রধানকে হয়তোবা সরিয়ে দেওয়া হবে, কারণ তার একটাই অপরাধ, তাকে নিয়োগ করেছিল শেখ হাসিনা। এই মুহূর্তে শেখ হাসিনা ক্ষমতায় নেই। আবার এমন একটা তথ্য মার্কেটে রয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনার নিকটাত্মীয়। তো দেখা যাক সেনাপ্রধানকে আসলে আদৌ সরিয়ে দেওয়া হয় কিনা। তবে সেনাপ্রধানের কিছু বিষয় নিয়ে কথা বলতেই হয়। যখন 5ই আগস্ট সরকার পতন হয়ে গেল, তখন সেনাপ্রধান শেখ হাসিনা দেশ ত্যাগের পর বক্তব্য দিয়েছিলেন, তাই সেখানে তিনি বলেছিলেন বাংলাদেশের মানুষের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আইন শৃঙ্খলা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস রক্ষার দায়িত্ব তিনি নিজের কাঁধে নিচ্ছেন। এরপর ডক্টর ইউনূস দেশে আসলেন, সরকার গঠন করা হলো। এরপর সেনাপ্রধান দীর্ঘদিন নীরব থাকার পর যখন দেশের পরিস্থিতি একদম বেগতিক, অস্থিতিশীল পরিস্থিতি বিরাজমান করছিল, তখন তিনি বক্তব্য দিয়েছিলেন আপনারা এখন ঐক্যবদ্ধ থাকেন, আপনারা নিজেদের মধ্যে বিভেদ ভুলে গিয়ে আপনারা এখন নইলে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে যাবে।
সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি হুমকির মুখে অলরেডি পড়ে গেছে। এরপর তিনি কিছুদিন পর আবার বক্তব্য দিলেন যে বাংলাদেশে 18 মাস পর একটা ইনক্লুসিভ নির্বাচন আয়োজন করা হবে এবং নির্বাচন আয়োজন করা পর্যন্ত তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ সাহায্য এবং সহযোগিতা করবেন, অর্থাৎ ডক্টর ইউনূসকে তিনি সহযোগিতা করবেন। কিন্তু এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হলো, ইনক্লুসিভ নির্বাচন তো আওয়ামী লীগ ব্যতীত হবে না, ইনক্লুডেড আওয়ামী লীগ, তিনি ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছিলেন, তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধ করার পর ইনক্লুসিভ নির্বাচন হবার প্রশ্নই আসে না। তাহলে সেনাপ্রধানের কথা তো ডক্টর মোহাম্মদ ইউনূস রাখলেন না, তাহলে এখনো কি সেনাপ্রধান ডক্টর ইউনূসের পক্ষেই থাকবেন? এটাও একটা প্রশ্ন আমার, আপনারা জানা থাকলে উত্তর দিবেন। দেশে গত 9 মাসে কি কি হচ্ছে প্রতিনিয়ত আপনারা সবাই সেটা জানেন কম বেশি।
পাকিস্তানের পক্ষে যারা কথা বলবে স্পষ্ট তারা রাজাকার। এই 5ই আগস্টের পরে স্বাধীন নাম দিয়েছেন, এটা একটা নাপাকি নাম। আওয়ামী লীগের কোনো অবস্থায় নিষিদ্ধ করা সম্ভব না। যারা নিষিদ্ধ করতে চাইতে আছে তারা স্পষ্ট পুলিশ হত্যার সাথে জড়িত।
বাংলাদেশের সমন্বয়কেরা যা শুরু করছে, হ্যাঁ, এতে আসিফ নজরুল তো দূরের কথা, ইউনুস বাবারই থাকা বড় মুশকিল হয়ে দাঁড়াইছে। হ্যাঁ, এদেরকে পুলিশ ভয় পায়, র্যাবে ভয় পায়, সেনাবাহিনী ভয় পায়, প্রত্যেকটা মানুষ ভয় পায়। তার বিভিন্ন মানুষের হুমকি দিতেছে, তাদের পাশাপাশি ঠিক মতন বাড়ি ছাড়লি দেখবেন সব ঠিক হয়ে যাবে, মাইরের উপরে কোনো ওষুধ নাই।
1971 সালে যারা স্বাধীন করেছে এই দেশকে, 30 লক্ষ শহীদের বিনিময় এই দেশ স্বাধীন করেছে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে এই রাজাকারের বাচ্চারা, এই উগ্রবাদীর বাচ্চারা আমাদের দেশের মা বোনদেরকে ধৈর্য ধৈর্য নিয়ে এই পাকিস্তানের হাতে দিছে দর্শন করার জন্য। আর আমাদের দেশে কিছু সন্তান আছে, এই সন্তানেরা বলে কি যে পাকিস্তানের পক্ষে কথা বলে। আমি পাকিস্তানের পক্ষে বর্তমানে যারা কথা বলবে স্পষ্ট তারা জাত সন্তান, হ্যাঁ, তারা দেশের শত্রু, জাতির শত্রু, রাষ্ট্রের শত্রু, মুক্তিযুদ্ধের শত্রু। এরা কোনো দেশের নাগরিক হইতে পারে না। পাকিস্তানে এই পর্যন্ত মুক্তিযুদ্ধ আমাদের মানুষকে হত্যা করার পরে, আমাদের মুক্তিযুদ্ধের আঘাত করার পরে এই পর্যন্ত কিন্তু পাকিস্তান মাপ চায় নাই। হ্যাঁ, পাকিস্তানের পক্ষে যারা কথা বলবে স্পষ্ট তারা রাজাকার, তাতে কোনো সন্দেহ নাই। মুক্তিযোদ্ধাকে তারা বিভিন্ন জায়গায় বেজ্জিত করেছে, মুক্তিযোদ্ধাকে তারা বিভিন্ন জায়গায় অপমানিত করেছে। ভাই, মুক্তিযুদ্ধে জানের মায়া করে নাই, নিজের পরিবারের মায়া করে নাই, সন্তানের মায়া করে নাই। মুক্তিযুদ্ধ একটা ভিন্ন বিষয়। এই মুক্তিযুদ্ধ নিয়ে যারা পায়তারা করতেছে, হ্যাঁ, মুক্তিযুদ্ধকে যারা অস্বীকার করতেছে, তারা এদেশের কোনো নাগরিক হইতে পারে না।
এখন আওয়ামী লীগ নিয়ে বাংলাদেশে রাজনীতি একদম তুলকালাম কাণ্ড চলতেছে। এক পক্ষ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়, আর এক পক্ষ আওয়ামী লীগ নিষিদ্ধ হোক সেটা চায় না, কিন্তু এখন চাপে পড়ে তারাও নথি স্বীকার করছে এবং তারাও এখন এই ফর্মুলায় আসছে যে ঠিক আছে নিষিদ্ধ করি বা হাফ নিষিদ্ধ, এই টাইপের একটা অবস্থা। এখন প্রশ্ন উঠেছে আওয়ামী লীগ কি নিষিদ্ধ হয়েছে না হয় নাই? সরকার বলছে যে বিচার না হওয়া পর্যন্ত কার্যক্রম নিষিদ্ধ।
এখন এটা নাগরিক এবং জামাতে ইসলাম এবং হেফাজত এরকম কিছু দলের চাপে সরকার এটা করেছে, এটা বুঝতে কোনো অসুবিধা নেই কারণ। এখন বিএনপি এতদিন তারা বলছে নিষিদ্ধ চায় না, এখন বিএনপিও কিছুটা ঘুরে গেছে চাপে পড়ে। মানে বিএনপির নেতা সালাউদ্দিন আহমদ তাদেরকে সাধুবাদ জানিয়েছেন সরকারের সিদ্ধান্তকে। এখন প্রশ্ন উঠেছে যে নিষিদ্ধ করার যত এতই খায় আওয়ামী লীগকে, তো পুরা নিষিদ্ধ করলেন না কেন? নাকি সাহস নাই আপনাদের? এখন কথায় আছে যে কাউকে ভালোবাসলে পুরাটাই ভালোবাসতে হয়, মানে কিছু ভালোবাসি কিছু বাসি না, মানে এগুলো হচ্ছে দুই নম্বরই ভালোবাসা। এখন আপনারাও এরকম কিছু নিষিদ্ধ কিছু না, এগুলো দুই নম্বরই নিষিদ্ধ। এখন ইউনুস সাহেব যে তার চাকরি বাঁচানোর জন্য এইগুলা করতেছেন, এবার না, এটাও পরিষ্কার। এখন এটাও ঠিক যে আওয়ামী লীগ বিগত 15 বছরে আওয়ামী লীগের কেউ কেউ অনেক দুষ্টামি করছেন, তারা তাদের শাস্তি প্রাপ্য। কিন্তু অনেকের ভাবসাব এরকম, মানে দেশ স্বাধীন করছেন জামাত ইসলাম, আওয়ামী লীগ কিছুই করে নাই। আরে বদযাত্রা, তোদের যদি এত সাহস থাকে তো বলিস না কেন যে ৭১-এ মানবতা বিরোধী অপরাধ যারা করছে তাদেরকে নিষিদ্ধ করতে হবে, তাদেরও বিচার করতে হবে, এটা বলো না কেন? তখন তো তোমাদের গিরা কাঁপে, তখন তোমরা আপোষ করে ফেলো, তখন তোমরা আর বিদ্রোহী থাকো না। লাল বিপ্লব তখন হয়ে যায় কালা বিপ্লব। তখন হাসনাত এত বিপ্লবী, hasnatabdullah কই, তখন তো এই ব্যাপারটা আর কথা বাইর হয় না। অবশ্য মাহফুজ তাদের উপদেষ্টা একজন, সে ছোট করে হলেও বলছে যে স্বাধীনতা বিরোধী যারা পক্ষ আছে তাদেরকে ক্ষমা চাইতে হবে, কিন্তু ওই লাল বিপ্লবীরা সেটা বলতেছে না। যাই হোক, একজন বলছে এটা সাধুবাদ। এখন নতুন যারা রাজনীতিতে আসতেছেন তাদের ভাবসাবে মনে হচ্ছে মানে কেউ জামাতের এ টিম, কেউ বি টিম, কে সি টিম, কে ডি টিম, এই অবস্থা। মানে জামাত ছাড়া কোনো কারবার নাই এখন, শিবির ছাড়া কোনো কারবার নাই। দেশ সবাই কি হয়েছে, ইনকেলাব জিন্দাবাদ হয়ে গেছে, জয় বাংলা মরে গেছে, এই অবস্থা। এখন যারা বলছেন আওয়ামী লীগকে মেরে ফেলবেন, ছিঁড়ে ফেলবেন, তুলে ফেলবেন, তারা এসব কতটুকু করতে সক্ষম সেটা প্রশ্ন আছে। এখন তারা কি সক্ষমতা রাখেন? এখন কে থাকবে রাজনীতিতে, কে থাকবে না, এটা বলার তারা কে? এটা সিদ্ধান্ত নেবে জনগণ। এখন আগামীকাল যদি ভোট হয়, যারা এখন চোখ রাঙ্গাইতেছেন ভোটের বাক্সে, তাদের কি রেজাল্ট হবে? গ্যারান্টি দিয়ে বলা যাবে যে তাদের 95%, 95% জামানত বাজেয়াপ্ত হবে।
আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে অন্তর্বর্তীকালীন সরকার। তবে এই প্রজ্ঞাপনের চেয়ে বড় খবর হলো, সরকার সমর্থক কিংস পার্টি এনসিপি আর তার জুলাই আন্দোলনের মিত্র জামাত শিবিরের সাথে প্রকাশ্য দ্বন্দ্ব। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগানের মধ্য দিয়ে যে কঠিন মৈত্রী গড়ে উঠেছিল দুই পক্ষের, 10 মাসের মাথায় হঠাৎ কেন তা বালির বাঁধের মতো ধসে গেল? প্রশ্ন হলো, সত্যি কি ধসে গেল ঐক্য, নাকি অতীতের মতোই নতুন এক নাটকের মঞ্চায়নে নেমেছে কিংস পার্টি ও তাদের সঙ্গীরা? বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জারি করা প্রজ্ঞাপনে বলা হয়েছে, জুলাই গণহত্যার বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনগুলোর কার্যক্রম বন্ধ থাকবে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এমন সিদ্ধান্ত জানিয়ে 12 মে প্রজ্ঞাপন জারি করেছে। তবে এই নিষেধাজ্ঞা যে শুধু মাঠে মিছিল মিটিং করা যাবে না, শুধু তাই নয়, সাথে অনলাইনও বন্ধ।
অনলাইন বা অন্য কোনো মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে কোনো বিবৃতি বা প্রচারণা চালানো যাবে না। অন্তর্বর্তী সরকার বলছে সন্ত্রাস দমন আইনের সংশোধনী এনে এটা করা হয়েছে। দর্শক, 9 মে থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে যে কর্মসূচি শুরু হয়েছিল তার প্রেক্ষিতে গত 3 দিনে বেশ কিছু ডেভেলপমেন্ট হয়েছে। তারই অংশ হিসেবে সরকার প্রজ্ঞাপন জারি করেছে, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধের ইস্যুটিকে ঘিরে বেশ কিছু পার্শ্ব ঘটনার জন্ম হয়েছে, যেগুলো রাজনৈতিক অঙ্গনে নিষিদ্ধের ইস্যুটির চেয়ে বেশি আলোচিত হচ্ছে। বিস্ময়কর হলেও সত্যি, এ নিয়ে সরকার সমর্থকদের মধ্যে সামাজিক মাধ্যমে চলছে কথার লড়াই। এক পক্ষ আরেক পক্ষকে দিচ্ছে হুমকি, চলছে জিয়াফত। এর শুরুটা হয়েছিল রাজধানী ঢাকায় হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে আওয়ামী লীগ নিষিদ্ধের যে কর্মসূচি, সেখানে একটি স্লোগান দেয়াকে কেন্দ্র করে। আত্মস্বীকৃত রাজাকার গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই স্লোগানটি নিয়ে বিতর্ক দেখা দেয়। আবার ফেসবুকে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেছে জাতীয় সঙ্গীত গাওয়া শুরু হলে বাধা দিয়ে তা থামিয়ে দেওয়া হয়। এরপর মাহফুজ আলম সহ উপদেষ্টাদের ফেসবুক পোস্ট নিয়ে বিতর্ক শুরু হয়। মাহফুজ আলম সরাসরি শিবিরকে আক্রমণ করে বসেন, সাথে যোগ দেয় এনসিপির ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদের কয়েকজন নেতা। শিবিরের নেতারা পাল্টা আক্রমণ শুরু করে। আক্রমণটা একেবারে ব্যক্তিগত পর্যায়ে গিয়ে পৌঁছায়। টঙ্গীর তামিরুল মিল্লাত মাদ্রাসায় উপদেষ্টা মাহফুজের নামে গরু জবাই করা হয়। তার আগে বেশ আনন্দ উল্লাসের সাথে মিছিল হয়। অন্য উপদেষ্টা আসিফ মাহমুদের আরেকটি পোস্ট নিয়েও একই রকম বিতর্ক দেখা দিয়েছে। মাওলানা ভাসানীর উক্তি দিয়ে তিনি বৈদেশিক প্রভাবের বিরোধিতা করেছেন। তার এই পোস্ট নিয়ে কথা হচ্ছে, কেউ এটাকে দেখছেন স্বাধীন একটা অবস্থান হিসেবে, আবার কেউ এই পোস্টকে নিয়ে কূটনৈতিক সংবেদনশীলতার প্রশ্ন তুলেছেন। অবস্থা বেগতিক দেখে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দলীয় নেতাকর্মীদের শান্ত থাকার নির্দেশও দিয়েছেন, কিন্তু তাতে খুব বেশি কাজ হচ্ছে বলে মনে হচ্ছে না। এনসিপি থেকে সমবেত কণ্ঠে জাতীয় কর্মসূচি পালনের ঘোষণা আসে। শিবিরের কর্মীরা সেটাকে প্যারোডি করে পোস্ট দেন, প্রচার করেন সমবেত কণ্ঠে সংবিধান পাঠ। 12 মে সন্ধ্যায় সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাওয়ার কর্মসূচিতে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় বিরোধীদের বিরুদ্ধে বেশ জোরে সোরে স্লোগান দেওয়া হয়। স্লোগান, জাতীয় সঙ্গীত, দুই উপদেষ্টার পোস্টগুলো নিয়ে শিবিরের সাথে দ্বন্দ্বটা প্রকাশ্য রূপ নিয়েছে। তবে মাহফুজ আলম, এনসিপি এবং শিবিরের এই যে দ্বন্দ্বটা দেখছি আমরা, এর আসল কারণটা কি? এটা কি আসলে আদর্শিক লড়াই নাকি অন্য কিছু? কেউ কেউ তো নাটকের কথাও বলছেন। যেমন গণপরিষদ নেতা রাশেদ খান বলেছেন, এনসিপি নেতারা এখন জামাত শিবিরের পরিচয়টা ঝেড়ে ফেলতে চাচ্ছেন। তিনি অভিযোগ করেন, অতীতে আন্দোলনে লোক আনার জন্য বা কমিটিতে জায়গা দেওয়ার ক্ষেত্রে শিবিরের উপর নির্ভর করত এনসিপি নেতারা। বিশেষ করে উপদেষ্টা মাহফুজ আলমের নিজেরই জামাত শিবিরের সাথে আগে দহরম মহরমের কথা উঠে আসছে। মাহফুজ যদিও অস্বীকার করেছেন, কিন্তু তার বন্ধু মহলের অনেকেই ফেসবুকে পোস্ট দিয়ে দাবি করেছেন তিনি এক সময় শিবিরের সাথী ছিলেন। শিবির পরিচালিত একটি কোচিং সেন্টার থেকে তাকে ল্যাপটপও উপহার দেওয়া হয়েছিল।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস আরো গুরুতর অভিযোগ করেছেন। তিনি আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে শাহবাগে যে আন্দোলন হয়েছে তাকে সন্দেহের চোখে দেখছেন। 12 মে তিনি বলেছেন, আরো জানি কি কি ঘটাচ্ছে, নইলে শাহবাগের এ নাটক কেন হঠাৎ করে। দর্শক, বিএনপির এই সিনিয়র নেতা সোজা সাপটা শাহবাগের আন্দোলনকে নাটক বলেছেন। দর্শক, স্লোগানকে কেন্দ্র করে যে দ্বন্দ্ব, তার শুরুটা ধরলে নাটকের দাবির পেছনে যে যুক্তি সেগুলো পরিষ্কার হতে পারে।
রাষ্ট্রপতি চুপ্পুকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার সমস্ত পরিকল্পনা চূড়ান্ত হয়েছে, বাকি হচ্ছে সব নাটক। কিন্তু আমার কথা হচ্ছে, চুপ্পুকে সরিয়ে রাষ্ট্রপতি কে হবে? একটি সাংবিধানিক ক্রাইসিস কি দেখা দেবে না? ওয়াকার ক্ষমতা নেবে? ওয়াকারকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা প্রায় চূড়ান্ত। কিন্তু যদি ওয়াকার ক্ষমতা নিয়ে নেয় চুপ্পুকে সরিয়ে দেওয়ার সাথে সাথে, বা চুপ্পুকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা টের পেয়ে ওয়াকার ক্ষমতা যদি আসে, উপকার হবে কার? বিএনপির উপকার হবে না, এনসিপির উপকার হবে না, সমন্বয়কারীদের উপকার হবে না, ডক্টর ইউনূসের উপকার হবে না। আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, এই নিষেধাজ্ঞা ফিসেধাজ্ঞা কাজ হবে না, হাসিনা কাল্ট ক্ষমতায় আসবে। এটা কি আমরা চাই? না, চাই না। তাই চুপ্পুকে সরিয়ে দেওয়া কি ঠিক হচ্ছে? চুপ্পুর বিরুদ্ধে নালিশ আছে অনেক, এস আলমের বিষয়টি আছে যেটা আমরা শুনি, ইনভেস্টিগেশন হচ্ছে। এছাড়া সেই ইসলামী ব্যাংকের ইস্যু, শেখ রেহানার সাথে কানেকশন ইত্যাদি অনেক কথা শোনা যাচ্ছে। কিন্তু ডিজিএফআই এর একটি কিন্তু রিপোর্ট আছে। সেই ডিজিএফআই এর রিপোর্টে কিন্তু এটা বলা হয়েছে যে চুপ্পুকে যখন রাষ্ট্রপতি বানানো হয়, এরপর চুপ্পু কিন্তু শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক তার খারাপ হয়েছিল। কারণ শেখ হাসিনার কিছু বিচারপতি সংক্রান্ত কিছু নির্দেশনা ছিল, যেটা সিদ্ধান্ত, যেটা চুপ্পু সই করেনি। তাই চুপ্পুর সাথে শেখ হাসিনা 5 মাস দেখাই করেনি। আনিসুল হক এবং দরবেশ এই দুইজন জামাতের একজন আইনজীবীকে দিয়ে রিট করিয়েছিল এই চুপ্পুর বৈধতা নিয়ে, চুপ্পুকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল রাষ্ট্রপতি বানানো, সেটাকে বৈধতা নিয়ে, সেটা কি আপনারা জানেন? এবং সেই সময় চুপ্পুর অনেক চিঠি চালাচালি ইত্যাদি রেকর্ডস আমাদের হাতে আছে। এছাড়াও যখন দুদক এর গ্যারাকল থেকে এস আলমকে চুপ্পু রক্ষা করেছিল, সেটাও কিন্তু আসলে শেখ হাসিনার নির্দেশনায় ছিল। শেখ হাসিনা অনেক কিছু সিদ্ধান্ত নিয়েছিলেন বিভিন্ন ব্যাংকের দায়িত্বে বিভিন্ন জনকে দিয়ে, যার জন্য শেখ হাসিনাকে প্রথম দায়ী করতে হয়। তথাপি চুপ্পুকে সব কিছু বিবেচনায় যদি সরিয়ে দেওয়া হয়, তাহলে প্রশ্ন আসে, এতদিন কেন রাখলেন? চুপ্পুকে কেন ক্ষমতা একদিন রাখলেন? সংবিধান কেন সাসপেন্ড করেননি? এখন ওনাকে ব্যবহার করে চিবিয়ে ফেলে দিচ্ছেন, এটা কি নৈতিক হচ্ছে? আগেই তো ফেলানো উচিত ছিল। এখন ওনাকে বের করে এনে ওনাকে ক্ষমতাচ্যুত করে ওনার বিরুদ্ধে মামলা দেওয়া হবে এবং ওনাকে জেলে পড়া হবে, ওনাকে গৃহবন্দী এরপরে জেলে দেওয়া হবে। এটা কি ঠিক হচ্ছে? চুপ্পুকে দিয়ে তো অনেক কাজ আদায় করেছেন, তাহলে এইভাবে ওনাকে সরিয়ে দেওয়া কি নৈতিক হবে? বরঞ্চ ওনাকে সরিয়ে দিলে যে কনস্টিটিউশনাল ক্রাইসিস সৃষ্টি হবে, সেটা কি হবে? অনেকে বলছেন যে ক্যান্টনমেন্টে রাখা শিরিনকে প্রেসিডেন্টের দায়িত্ব দেওয়া হবে, সেটার ব্যাপারে সমস্যা আছে, কারণ এন্ড অফ the day সেও তো শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত, তাই না? যদিও তার ব্যাপারে কন্ট্রোভার্সি এতটা না।
তাহলে ওয়াকার যদি ক্ষমতায় না থাকতে পারে নিচে, এবং ওয়াকার খুব একটা ইচ্ছা নাই ওর ক্ষমতার নেয়ার, কিন্তু যদি ক্ষমতা না নেয় এবং ওয়াকার জায়গায় অন্য কেউ আসে, the second in command যদি আসে তাহলে তো বিপদ। কারণ সেকেন্ড ইন কমান্ড কিন্তু ঘোরতর অ্যান্টি ইন্ডিয়ান, এবং ঘোরতর অ্যান্টি ইন্ডিয়ান হওয়ার পরে সেই ক্ষেত্রে কী হবে? সেই ক্ষেত্রে নির্বাচন কি সুষ্ঠু হবে? বিএনপি কি সুষ্ঠু নির্বাচন দেখবে সামনে? এটা একটা সমস্যা সৃষ্টি হতে পারে। তাহলে বর্তমান সরকারের অধীনে যেমন আছে সেরকম রেখে আস্তে করে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়াটা কি বুদ্ধিমানের কাজ না? অতি মাথা গরম করে বিপদে টেনে আনার তো দরকার নেই। এনসিপির সাথে জামাতের একটি ফারাক দেখতে পাচ্ছি, এমনকি জামাতের একটা অংশ, জামাতের ওই শাহবাগে স্লোগান গোলাম আজমের বাংলাদেশ, হ্যাঁ, এই যে স্লোগানগুলো, এগুলোতে জামাত এম্বারেস। কারণ কি জানেন, জামাত আসলে বর্তমানে একবারে টোটালি ৭১ বিরোধী হিসাবে নিজেদেরকে তুলে ধরতে চায় না, কারণ বাংলাদেশের মানুষ ৭১ বিরোধী নয়। এই শাহবাগে বা এদিক ওদিক এনসিপির কিছু ছিন্ন বিচ্ছিন্ন গ্রুপ যতই লাফালাফি করুক।
যদি আমি ভুল না হয়ে থাকি, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে যতগুলো প্ল্যাটফর্মের উৎপত্তি হয়েছে তাদের সবার অন্তরের কিন্তু একটা টেন্ডেন্সি আছে। আর এই টেন্ডেন্সির সবচেয়ে বড় যেই মাঠে থাকা শক্তিশালী খেলোয়াড়টা ছিল সেটা ছিল আওয়ামী লীগ। তো সবচেয়ে শক্তিশালী খেলোয়াড় হারকিউলিসকে যখন পরাজিত করে ফেলছে, তো বাকি যারা আছে তারা ভাবছিল যে হয়তোবা তাদের অবস্থানটা অনেক পজিটিভ হবে। কিন্তু গেল গতকালকে থেকে আপনি উপদেষ্টা মাহফুজ আলমের একটা স্টেটাসকে কেন্দ্র করে দ্বিতীয় একটা স্টেটাস দেওয়ার 3 মিনিট পরেই ডিলিট দেওয়া, অসহায়ত্বের জায়গা ফুটে তোলা, শিবিরের খরচের খাতায় পড়ে যাওয়া, এরকম নানান বক্তব্য আসছে। তো মাহফুজের মেইন ইস্যুটা ছিল কি, রাজাকার। আজকে আবার সমবেত জাতীয় সঙ্গীত হয়েছে রাজু ভাস্কর্যে, সেখানে আবার ছাত্রছাত্রীরা বলছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তারা তখন কেন বলেছিল? তারা ৭১ সালের যে পাকিস্তানের পন্থী বাংলাদেশে যে রাজাকাররা ছিল তাদের পক্ষে রাজাকার বলে নাই, শেখ হাসিনার উপর জিত কইরা তারা ওই সময় যে আওয়ামী লীগ গণহারে যে রাজাকার বানাইছিল সেই রাজাকারের বিরুদ্ধে তাদের প্রতিবাদ ছিল, কিন্তু ৭১-এর রাজাকারদের বিরুদ্ধে তাদের কিন্তু যুদ্ধ অব্যাহত থাকবে। আর আজকে আপনি দেখেন বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের আন্দোলনের আরেকজন নেতা, যিনি পরবর্তী সময় বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আবু বাকের মজুমদার, হ্যাঁ, প্রধান একজন সমন্বয়ক ছিল, সে তার ফেসবুকে যে পোস্ট দিয়েছে, আসিফ যে পোস্ট দিয়েছে, অথবা অতীতে নাহিদের যে বক্তব্য যে জামাত ইসলামের রাজনীতি বাংলাদেশের মানুষ চায় না, এদের কেউ পছন্দ করে না, এদের ক্ষমতায় কেউ আনবে না, চরমোনাই সম্পর্কে একই কথা বলেছে যে ইসলামিক দলগুলো আছে, বাংলাদেশের মানুষ ভিন্নতা চায়। তো এই সকল কিছু মিলিয়ে আবার আওয়ামী লীগ তো মাঠ থেকে আউট। এখন জামাতের ইস্যুতে ১৯৭১ সালে সেই বিতর্কিত ভূমিকা নিয়ে জামাত বলছে ভাই গোলাম আজম তো মাফ চাইছে, আমরা আর কত মাফ চামো, মাফের উপর খালি মাফ চামো নাকি? ছাত্ররা বলতেছে না, তোমরা যদি এবার রাজনীতি করতে হয় নতুন বন্দোবস্তে এগুলোর জন্য মাফ টাফ চাইতে হবে। এই নিয়ে কিন্তু রাজনীতির মাঠ উত্তাল। জামাত প্রচন্ড শক্তিশালী অবস্থানে আছে, যেখানে উপদেষ্টা মাহফুজ অসহায়, এমনটাই অনেকে মনে করছেন। আবার মাহফুজের পাশেই দাঁড়িয়েছে আবু বাকের মজুমদার। তার বক্তব্য,
তুরা যারা রাজাকার, তুই তো গাড়িত গেছে পোলা, আরো সাহসী, সময় থাকতে বাংলা ছাড়, মানে পাকিস্তানে চলে যা, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। গোলাম আজম তুই রাজাকার, বাংলা কি তোর বাপদাদার? এই যে গোলাম আজম যে রাজাকার, এটা প্রতিষ্ঠিতভাবে আওয়ামী লীগ প্রতিনিয়ত বলছে, বিএনপিও বলছে, বাট জামাত এখন পর্যন্ত রাজাকার হিসাবে গোলাম আজমকে মানতে চায় না। আবার অনেকে চুপচাপ থাকে। এই বক্তব্য দেওয়ার পরে এই যে আনাম আজমি, গোলাম আজমের ছেলে, তিনি আবার পাল্টাই স্ট্যাটাস দিয়েছেন। তো আমরা দেখছি এই পোস্টের পরপরই আরেকটি পোস্ট দিয়েছেন বাকের। তিনি বলছেন, হাসিনাকে সরায়ে গোলাম আজমের জন্য আমরা জুলাইয়ে রক্ত দেন। What is the meaning? হাসিনাকে সরায়ে গোলাম আজম, গোলাম আজম তো জীবিত না, তার মানে গোলাম আজমের যে দলটা আছে বাংলাদেশ জামাত ইসলাম, এই জামাত ইসলামকে ক্ষমতায় আনার জন্য জুলাই রক্ত দেয় নাই। আবার বলা হচ্ছে আওয়ামী লীগ ধানের শীষ একই সাপের দুই বিষ, নাকি দুই সাপের এক বিষ জানি না। তো তার মানে এখানে নতুন কোনো কিছু ছাত্ররা চাচ্ছে। আবু বাকের মজুমদার তিনি কেন্দ্রীয় সমন্বয়ক ছিলেন, তাকে কিন্তু ডিবি হারুন আতিথেয়তাও করেছিল। আপনি দেখবেন মাহফুজরে গতকালকে থেকে শিবিরের সভাপতি, পুরো বাংলাদেশ জামাত, কেউ বলছে যে তিনি ক্ষমতায় থেকে এরকম পোস্ট দিতে পারেন কিনা, এটা তো শপথ ভঙ্গের মতন অবস্থান। তা আওয়ামী লীগ নিয়ে তো অনেক পোস্ট দিছে, বিএনপি নিয়েও তিনি কৌশলে অনেক পোস্ট দিয়েছেন, তখন কিন্তু এগুলো নিয়ে আলোচনা হয় নাই। আওয়ামী লীগ যেহেতু খরচের খাতায় ছিল বা স্বৈরাচারী কর্মকাণ্ডের কারণে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, আবার পিছনে নীল নকশা থাকুক সাদা নকশা থাকুক, হয়েছে, নিষিদ্ধ হয়েছে। সো এখন আসলে কি ঘটতে যাচ্ছে আমরা যতটুকু বুঝতে পারতেছি যে জামাত ইসলামের যে খুশি খুশি ভাবটা ছিল সেটা তো অনেকটা ভাটা পড়তে যাচ্ছে। আবার আমাদের এনসিপির মধ্যে যারা আছেন সার্জিস বা হাসনাত, তাদের অবস্থানটা কোনটা পরিষ্কার পরিচ্ছন্ন আবার বোঝা যাচ্ছে না যে তারা কি জামাতের পক্ষে অবস্থান নিচ্ছেন না বিপরীতে। তবে জামাতের বিভিন্ন প্রোগ্রামে তাদের যাওয়া,
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে অনেক রকম কথা কিন্তু বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সেইগুলার কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি এবং অনেক কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে যে তারা যে এইসব কথাগুলো বলতেছে, এইসব ঘটনাগুলো যে দেশের মধ্যে হচ্ছে, এই পরিস্থিতির মধ্যে পড়ে বাংলাদেশটা ঠিক কোন দিকে যাচ্ছে? দর্শক শ্রোতা, আমাদের দেশের মধ্যে অনেকেই কিন্তু ভালো কাজ করার জন্য আসে, তাদেরকে সাধারণ মানুষরা বিপক্ষ কথা বলে। বাংলাদেশটা আসলে ঠিক এমনই, ভালো মানুষের কদর কেউ দিতে জানে না। গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি আবারও বলতেছি, এতক্ষণ যা কিছু দেখেছেন সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে এসেছি এবং আপনাদের সামনে তুলে ধরেছি। দর্শক শ্রোতা, এই ভিডিও সর্বশেষে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।